তাকে মিউটেশন বলে। জীবের মধ্যে জীবের মধ্যে যে জীবের মধ্যে জীবের মধ্যে যে জীবের মধ্যে যে আকস্মিক এবং বংশগতভাবে সঞ্চারণযোগ্য ক্রোমোজোমগত ক্রোমোজোমগত এবং জিনগত পরিবর্তন ঘটে তাকে পরিবর্তন ঘটে তাকে মিউটেশন বলে। আরেকবারই বলবো, জীবের মধ্যে জীবের মধ্যে যে জীবের মধ্যে যে আকস্মিক এবং বংশগতভাবে সঞ্চারণযোগ্য ক্রোমোজোমগত এবং এবং জিনগত পরিবর্তনের জিনগত পরিবর্তন ঘটে জিনগত জিন জিনগত পরিবর্তন ঘটে তাকে জিনগত জিনগত হ্যাঁ জিনগত পরিবর্তন ঘটে তাকে মিউটেশন বলে। মিউটেশন। বিচিত্র জীব কাকে বলে? দুটি সম দুটি সম বা অবিমিশ্র অবিমিশ্র বৈশিষ্ট্য।
সবাই জয়েন্ট হয়ে যাও, সব বন্ধুরা চলে আসো। তুই খালি গায়ে আছিস?
এক সংকরণ জন্ম
সব বন্ধুরা সবাই চলে আসো, শুভ সন্ধ্যা।
এইটা দিয়ে
এই গ্লাসে জল ঢেলে দিয়েছি তো। সবাই জয়েন্ট হয়ে যাও লাইভে।
খাওয়াতেই মা খেয়ে ঘুমিয়ে গেল। সকালবেলা মা মাংস তরকারি নেই।
যে বৈশিষ্ট্য বিপরীতধর্মী অন্য কোনো বৈশিষ্ট্য প্রকাশে বাধা দেয় কিন্তু
কাঁ গেল না
ওই ঘরে খাচ্ছি।
চল গেল।
নিজে প্রকাশ পায় তাকে প্রকট বৈশিষ্ট্য বলে।
হুম।
যে বৈশিষ্ট্য বিপরীতধর্মী যে বৈশিষ্ট্য বিপরীতধর্মী অন্য কোনো বৈশিষ্ট্যের এর বৈশিষ্ট্যের প্রকাশে বাধা দেয় কিন্তু নিজে প্রকাশ পায় তাকে প্রকট বৈশিষ্ট্য বলে।
হ্যালো বন্ধুরা, সবাই চলে এসো লাইভে, সবাই জয়েন্ট হয়ে যাও।
যে বৈশিষ্ট্যের যে বৈশিষ্ট্য যে বৈশিষ্ট্য বিপরীত ধর্মীর জন্য যে বৈশিষ্ট্য বিপরীত যে বৈশিষ্ট্য বিপরীত ধর্মী বিপরীত ধর্মীর জন্য বিপরীত ধর্মীর বিপরীত ধর্মী অন্য কোনো যে বৈশিষ্ট্য যে বৈশিষ্ট্য বিপরীত ধর্মী বিপরীত ধর্মী অন্য কোনো বৈশিষ্ট্যের এর বৈশিষ্ট্যের প্রকাশে বাধা দেয় কিন্তু নিজে প্রকাশ পায় তাকে প্রকট বৈশিষ্ট্য বলে।
লাইভটা কে দেখছো কমেন্ট করো। কারটা বাইরে কি জানি
যে বৈশিষ্ট্য যে বৈশিষ্ট্য যে বৈশিষ্ট্য বিপরীত ধর্মী অন্য কোনো বৈশিষ্ট্যের অন্য কোনো বৈশিষ্ট্যের এর প্রকাশে অন্য কোনো বৈশিষ্ট্যের প্রকাশে বাধা দেয় কিন্তু নিজে প্রকাশ পায় তাকে প্রকট বৈশিষ্ট্য বলে।
পঁয়ত্রিশ জানা, চৌত্রিশ জন। কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো সবাই। আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বলো সবাই কেমন আছো?
একজোড়া বিপরীত একজোড়া বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন একই প্রজাতির দুটি জীবের মধ্যে সংকরণ ঘটানোকে এক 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 সংকরণ এক সংকরণ এক সংকর জনন বলে।
কাঁদা তো বেশ।
এক সংকরণ আর মনোহাইব্রিড ক্রস বলে, মনোহাইব্রিড ক্রস বলে।
কমেন্ট করো সবাই।
একজোড়া বিপরীত ধর্মী, একজোড়া বিপরীত চারিত্রিক, একজোড়া বিপরীত চারিত্রিক, একজোড়া বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য
রুটিটা হেবি সুন্দর কা
হুম
সম্পন্ন বৈশিষ্ট্য
রুটিটা
হুম ময়দা কেন?
সম্পন্ন একই প্রজাতির দুটি একই প্রজাতির দুটি জীবের মধ্যে একই প্রজাতির
ময়দাকে তো চিনি তেল।
শুধু ময়দা তো।
একই প্রজাতির দুটি জীবের মধ্যে জীবের মধ্যে সংকরণ ঘটানোকে ঘটনা ঘটানোকে
হুম
শিভা
ঘটানোকে এক সংকরণ জনন বলে। একজোড়া বিপরীত ধর্মী, একজোড়া বিপরীত ধর্মী, একজোড়া বিপরীত চারিত্রিক, একজোড়া বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন একই প্রজাতিভুক্ত এই একই প্রজাতির দুটি জীবের মধ্যে একই প্রজাতির দুটি জীবের মধ্যে সংকরণ ঘটানো কে ঘটানোকে ঘটানোকে এক সংকর এক সংকর জনন বলে।
শিভা দাদা ভাই হাই, কেমন আছো বলো? কোথা থেকে দেখছো আমার লাইভটা? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
এক সংকর এক সংকর জনন কাকে বলে?
হ্যালো, আমি তো ভালো আছি।
বৈশিষ্ট্য বৈশিষ্ট্য বিপরীত বৈশিষ্ট্য বিপরীত বৈশিষ্ট্য বিপরীত চারিত্রিক না একজোড়া বিপরীত একজোড়া বিপরীত চারিত্রিক একজোড়া বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন সম্পন্ন একই প্রজাতির দুটি একই প্রজাতির দুটি জীবের মধ্যে একই প্রজাতির প্রজাতির দুটি জীবের মধ্যে সংকর সংকরণ সংকরণ
একটু বাংলায় বলো।
বাঁদর মতো লাগছে কেন? হ্যাঁ
খাই জিজ্ঞাসা করেন তো আমরা খাবো না।
সংকরণ
এ নয়ন,
সবাই কমেন্ট করো।
নয়ন খাবি না এটা?
ঘটানোকে ঘটানোকে কি বলে ঘটানোকে এক সংকরণ
হুম
লাইভে বসেছে খাওয়া।
জনন বলে।
হুম, কাকা হাওয়া
এক সংকর জনন বলে। এক সংকর জনন কাকে বলে?
হুম
কাকা হাওয়া হ্যাঁ।
একজোড়া বিপরীত একজোড়া বিপরীত বৈশিষ্ট্য একজোড়া বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন একই প্রজাতির একই প্রজাতির দুটি
কাদের কোথায় খাচ্ছে? খাবো না।
হ্যাঁ দিদি ভাই,
জীবের মধ্যে সংকরণ ঘটানোকে এক সংকর জনন বলে।
কাদের মা খাবে?
এক একজোড়া বিপরীত একজোড়া বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন সম্পন্ন
আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইফে এসে জিজ্ঞাসা করছো আমার বাড়ি কোথায়, বলো কেমন আছো?
কে চিনি না।
প্রজাতি একই প্রজাতির একই প্রজাতির দুটি জীবের মধ্যে দুটি জীবের মধ্যে সংকরণ
হুম, শিব ঠাকুর সাত বেশি ভিডিও করে না।
হুম
ঘটানোর সংকরণ ঘটানোকে সংকরণ সংকরণ ঘটানোকে এক সংকর জনন বলে।
শিব ঠাকুর সাত ভিডিও করে না। বলো কেমন আছো? ওদিকে কেমন বৃষ্টি হচ্ছে? তোমার বাড়ি কোথায় বলো? দাঁড়া দাঁড়া,
ঘটানোকে সংকরণ ঘটানোকে বিসংকরণ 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 বিসংকর ক্রস বলে।
সামনে লাগলে कितना लोग आए जानी। গোবিন্দ
বিসংকর বিসংকর বলে।
তুই যাবি কেন?
দুজোড়া বিপরীত ধর্মী দুজোড়া বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন।
हमने लाल फिर तक माथा।